Eid Mubarak, everybody.
Eid Mubarak, thank you. আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook, আমার সাথে আছে আমার ওয়াইফ, আমার বউ মালা।
আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক সবাইকে। আজ ঈদের সেকেন্ড দিন, আর আমরা আমেরিকাতে কিন্তু আমাদের ঈদ প্রথম দিনই শেষ হয়ে যায় না, এটা আরও অ্যাটলিস্ট 2 দিন চলে আমাদের ঈদ, রোজার ঈদ। তো আজ সকালে এসে এখন খোকন ভাইয়ের বাসায় নাস্তা করতে, আবার বিকেলে ডলেপার বাসায় ডিনার। তো আর আগে বলেছি আমাদের এখানে কিন্তু ঈদ দুই দিন হচ্ছে, গতকাল হয়েছে আমরা করেছি, আর আজ আবার আরেকটা গ্রুপ তারা আজ ঈদ করছে। তারা গতকালকে ঈদ সেলিব্রেট করেনি, রোজা রেখেছিল। যাই হোক, আল্লাহ আমাদের সবারই এবাদত কবুল করুক। এখন যাচ্ছি খোকন ভাইয়ের বাসায় ইফতার করতে, I mean ইফতার না তো ব্রেকফাস্ট করছে, সকালে নাস্তা করতে।
সকালের নাস্তা, ব্রেকফাস্ট। হ্যাঁ।
কি জামাই জামাই ভাব নাই তো আজকে আপনার? আজকে ঈদ শেষ, আমরা তো সেকেন্ড ঈদ পালন করতেছি আজকে। ও চালের রুটি, ওয়াও, চালের রুটি আর মাংস, ওয়াও। আগে তো আমি সেই প্রতি বছর ওয়েট করতাম কখন রোকেয়া ভাবি আমার জন্য এই রুটি পিঠা বানাবে, কিন্তু আজ এবার আসলে এটা সেকেন্ড ট্রিট হয়ে গেল। ভাবি আজকে, সুলতানা ভাবি আমাদের জন্য আজকে এই চালের রুটি বানাচ্ছেন, চালের পিঠা, চালের রুটি পিঠা।
আর কত? 1, 2, 3, 4, 5।
ওয়াহ, একেবারে ধোয়া ওঠা, গরম গরম, স্টিমিং হাট। উফ,
এইটার রুটিগুলি খানে এই পাশ, এই রুটি, এই রুটি কখন এইগুলো নিয়ে যায়, এটা গরম সব এগুলোটা
আসলে আমরা তো কোরবানির ঈদে এটা করি। আমাদের এখানে যে রোকেয়া ভাবি সে সবসময় কোরবানি ঈদ এটা করে, এবং আমি সারা বছর অপেক্ষায় থাকি কখন এটা খাবো। তা সুলতানা ভাবিকে thank you যে কষ্ট করে বানিয়েছেন, আমরা এখন এটা এনজয় করব।
এই আটকে রাখি না, অনেক একই।
সবগুলো একই, কোনো তুমি বসে পড়েন।
স্টিম দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এগুলো আর এগুলা তো আছে হালকা পাতলা, যেগুলো মিষ্টি টিষ্টি খেলে খান, সেমাই খান।
মাংস দিয়ে এই চালের রুটি যে কি মজা,
আকাশ
বসো তুমি।
মুরগির ঝোল মাংস দিয়ে এবং অথবা গরুর মাংস দিয়ে, দুইটাই অসাধারণ মজা হয়। ওয়াও মালা,
রুটি রেডি, আসো। হ্যাঁ, ভালো।
অনেক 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 মজা, অসম্ভব মজার গরুর মাংস আর চালের রুটি খেয়ে গরম গরম কফি। এখন কেমন, তারপর কেমন যেন ধোকা ধোকা লাগে। আরও দু একদিন এরকম লাগবে মনে হয়। একটা মাস তো এই সময় কোনো কিছু খেয়ে অভ্যস্ত না।
দাদা,
আসসালামু আলাইকুম, কেমন আছো? আই হ্যাঁ, লজ্জা পায়, একটু লজ্জা পায়।
দাদা।
আমরা এসেছি ফাতিমা আর নাবিলের বাসায়, আর ঈদের দিন আমরা আসতে পারি নাই, তো কাজে আজকে ঈদের পর দিন ওদের বাসায় দেখা করে যাবো একটু।
নাবিল, গতকালকে তোমরা আসার পরে অনেক মেহমান এসেছিল, তো আমি মিট করতে পারিনি।
আরে না না, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ফাতিমা, ঈদ মোবারক, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তার লজ্জা একটু কমেছে, প্রথমে একটু লজ্জা বেশি ছিল।
দাদা।
Please subscribe uncle channel.
হ্যাঁ, নাইস নাইস কাবাব, গরুর মাংস, ভাজি, তারপর এটা চটপটি, এটা ফুচকা হিসেবে খাওয়া যাবে যদি একটা ফুচকারি থাকে অথবা চটপটি। আর ফাতেমার হাতে বানানো রসগোল্লা, রসে ডুবানো গোল্লা। তো এই তো, এটা ফুচকা হবে এটা দিয়ে। আর সে এত এত খাবার থাকতে ব্রেকফাস্ট করে এই ক্যান্ডি বার দিয়ে। তোমার নাইফ এন্ড ফর্ক কই? তোমার ফর্ক লাগবে না এটা খেতে?
Polo just calling you, go, go, go. That's it.
No Polo, no Polo.
আচ্ছা, পোলোকে আমি বলছি যে Polo, you are not allowed to our home. We are
Fuchka.
আপনারা বসেন, আমার কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে, আপনি রেডি। হাতে মাথা কিছু দিও না।
একেবারে গরম গরম সেই গ্রামের হাটে যে আমাদের বিক্রমপুরের হাটে যে শিবরামপুরের হাটে যে বানাতো গরম গরম রসগোল্লা, সেরকম গরম গরম রসগোল্লা। ওয়াও, রসে ভরা গোল্লা,
ময়রার দোকানের একেবারে ফ্রেশ।
একেবারে ময়রার দোকানের ফ্রেশ রসগোল্লা,
আজকে একটু ভালো হয়েছে, গতকাল একটা কিছু খেতে পারতাম না।
খাইতে পারতেন না নিজের হাতে।
অসাধারণ।
চোখ জল জল করতেছে, বলছে স্বাধীন বলছে এই তো আমি পেয়েছি, তখন ক্যাটো দৌড় দিছে, কোন জায়গায় সে দেখতেছে না, কি হয়েছে, তারপর স্বাধীন কোলে নিছে।
So cute.
হ্যাঁ, এটা ওখানে যে কি করবে, খেলবে, করবে। হ্যাঁ,
তার অনেক দিনের শখ হয়েছে সে চাকরি যেতে।
ওকে, আল্লাহ হাফেজ।
বুঝতে পেরেছি।
তার মন ভালো নেই। এই তো সকালে ব্রেকফাস্ট খোকন ভাইয়ের বাসায় করলাম, আর লাঞ্চ ফাতেমার বাসায়, আর ডিনার হবে ডলেপের বাসায়। কাজেই ঈদ ভালোই কাটছে আমাদের। আহ, কি সুন্দর। আমাদের এখানে বসন্ত এসে গেছে, এখন স্প্রিং সিজন চলছে। এটা হলো পুতুল ভাবির বাসা। অসাধারণ সুন্দর, দেখতে মনে হয় একদম গোলাপের মতো, কিন্তু গোলাপ না। নামটা আমি জানি না এটা ফুলটা কি, বাট বিউটিফুল, অসাধারণ সুন্দর ফুল, বিউটিফুল ফুল। বেশ ঠান্ডা, কিন্তু একেবারে ঝকঝকে সুন্দর একটা দিন, আর নীল আকাশ, সুবহানাল্লাহ, কত যে সুন্দর।
সামির কই?
বিউটিফুল হাউস, পুতুল ভাবির বাসা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব সুন্দর সাজাইছে, নিট, ভেরি ভেরি নিট। আরে বাইরেটা দেখুন তো, অনেক সময় বাইরেটা দেখি না।
খুবই সুন্দর করে সাজানো গোছানো একেবারে।
না, বাইরে অনেক।
দরজা।
ঈদের মধ্যে সব বাসায় দিন রাত ওই পোলাও কোরমা রোস্ট খেতে খেতে এটা খুবই একটা রিফ্রেশিং মেনু। চিংড়ি মাছ করলা দিয়ে গরুর মাংস তো আছেই, রোস্টও আছে, প্লাস শুটকি মাছ এবং পোয়া মাছ, সাথে ভাত অথবা পোলাও যেটা খেতে চান। Excellent idea.
একটু চা শুটকি,
ভাই এটা কি উহু চাপা শুটকি, আহা
এটা শুটকি, এটা হইলো ই দিয়ে রান্না করছি, বাঁধা ফুলকপির ডোগা মোগা দিয়ে, এটা গরুর মাংস, এটা উস্তা ভাজি, ওটা ভাবি আপনার কি দিব? আমাদের প্রিয় শুটকি, শুটকি হয়।
আহা, আমেরিকা বসে চাপা শুটকি, চাপা শুটকিতে ভাত। ডলু ভাই এবং পুতুল ভাবির বাসা, কি হেভেনলি স্বাদ।
পুতুল।
আমি 11 মাস বাংলাদেশে থাকলাম, কিন্তু এটা খাওয়ার সৌভাগ্য হয়নি, কারণ যেখানে দাওয়াত দেয় সবাই বানায় রোস্ট, পোলাও, কোরমা, বড় মাছ, কিন্তু যে চেপা শুটকি যে কী সুস্বাদু, এটা বাংলাদেশে মিস করেছি, কিন্তু এখন এখানে এসে খাচ্ছি, অসাধারণ মজা।
এটা ফারুক ভাইকে পুরাটাই দিয়ে দেন চাপাটা।
ঝাল, কিন্তু চাপা অথবা শুটকি অথবা ভর্তা ঝাল না হলে তো খেয়ে মজা নাই, কিন্তু
আমার জীবন শেষ, আমি লাল।
অনেক ঝাল, কিন্তু অনেক মজা করে খেয়েছি। যাই হোক, বাই the way একটা অন্য সাবজেক্টের কথা বলি। আপনারা প্রায় অনেকে লিখেন, ফারুক ভাই কি প্রেমে পড়েছেন, কেন তো প্রেমের গান লেখেন? আসলে গান তো হয় প্রেমেরই, এর বাইরে কি কোনো গান আছে নাকি? হয় ছ্যাঁকা খাওয়া, নয় দেশপ্রেম, নয় নবী প্রেম, নয় আল্লাহ প্রেম, অথবা কোনো সুরসীর প্রেম, প্রেমই তো। তো কাজে গান তো প্রেম নিয়েই হয় সবসময়। ভাওয়াইয়া বলেন, রবীন্দ্রসঙ্গীত বলেন, নজরুল গীতি বলেন, ইভেন দেশপ্রেম, সবগুলো কিন্তু প্রেম রিলেটেড। কাজেই এত বছর পর লেখা শুরু করেছি। আপনার কলেজ লাইফে লিখতাম, প্রায় লেখা ছাপা হতো পত্রিকায়, ম্যাগাজিনে, কিন্তু এরপর আমেরিকা আসার পর লেখালেখি পুরাই ছেড়ে দিয়েছিলাম, আর লেখালেখি হয়নি। তা এখন আবার নতুন করে খুব ইচ্ছা হলো হঠাৎ করেই, কাজে এর সাথে আমি প্রেমে পড়েছি কিনা তার কোনো সম্পর্ক নাই। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে এখন।
হ্যাঁ, ডলে 36 এর পর ঠান্ডা।
হ্যাঁ।
অনেকগুলি ওটাতে উঠে একটু ঘুরে নেয়।
কোন জায়গায়?
সাংগ্রিলা হোটেলের পিছনেই থাকে।
থাইল্যান্ডে?
হ্যাঁ, থাইল্যান্ডে শহরে, ব্যাংককে।
না, আমরা গেছি ওই ওই কি না ক্রুশে গেছি, ওই যে চরকা, বিরাট চরকা একটা আছে না, কি জায়গার দাম দাঁড়িয়ে
আচ্ছা,
ব্যাকয়ার্ডটা খুবই সুন্দর।
এত পেয়ার হয় এটার মধ্যে।
হ্যাঁ, গাছ ভরে হয় পেয়ার, নাশপাতি।
ওই দুটো হলো আমেরিকান, এইটা হলো এশিয়ান।
হুম হুম। তো এখানে সব গাছের ফুল ফোটা শুরু হয়ে গেছে, অথচ দু একদিন আগেও একেবারে মরা গাছ ছিল।
হ্যাঁ, ওই যে জৈতুন গাছটা লাগাইছে, জৈতুন গাছটা এবার মহিলা গেছে কিনা কাল লাগে।
ফিগ গাছ না, এটা ফেরত আসবে, অসুবিধা নাই।
ওই যে জৈতুনটা জৈতুন কি? আচ্ছা
আসলে এটা হলো আপনার একটা ফিগ গাছ, এটা দেখে মনে হচ্ছে মরে গেছে, কিন্তু এটা ফিরে আসবে।
আচ্ছা।
এটা রুট থেকে আবার ফিরে আসে।
হ্যাঁ, কাল কোথায় গেছে? ও
বুসরা ভালো হয়েছে।
হ্যাঁ, বসো বসো।
আমরা এখন যাচ্ছি ডলিয়াপার বাসায়। ডলিয়াপা, বাবুল ভাই, সেখানে আমরা আজকে রাতে ডিনার করব, ঈদ পরবর্তী ডিনার।
এক একর নিয়ে তো তার বাসা। আমাদের বাসাগুলো কিন্তু অনেক বড়।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম।
ধরো ফারুক, তোমারে ঠিক আছে ভাই। ফারুক, আমার একটু হেল্প করতে হবে ভাই।
ভাই কি হেল্প করতে হবে?
তুমি তো জানো ভাই, তুমি সবসময় হেল্প করো।
অবশ্যই কি করতে হবে? যখন আমেরিকায় আসি, যখন আটলান্টিক সিটি আসি, তখন এই ডলি আপা ছিল আমাদের ফার্স্ট ভাবি, আপা, হোয়াটএভার, আর কোনো মেয়ে ছিল না আমার চেনা। তারপর আমার বউ আসলো। তো কাজে তখন থেকে এই ডলি আপার বাসায় আমরা বাবুল ভাইয়ের বাসায় নিয়মিত দেশি খাবার যেটা খুব মিস করতাম সেটা শেষে খেতাম। আর ডলি আপার রান্না মাশাআল্লাহ অনেক ভালো। আর দই বড়া, আমি শুরু করলাম দই বড়া দিয়ে, অসাধারণ।
পাপিয়া, পাপিয়া আছে না, লিটনের ওয়াইফ।
Eid Mubarak, thank you. Eid Mubarak uncle, কেমন আছো?
না তো আপনি এটা কাজটা ভালো করেন, হ্যাঁ কাজ করছে তখন নেন নাই, আপনি কাজ গায়ে গেছে গা এখন নিচে।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
Yeah.
Go ahead.
Eid Mubarak, everybody.
Thank you, Eid Mubarak. তোমার নাম তো বলো না, তোমার নামটা বলো।
Oh, my name is Reina.
হ্যাঁ, রেইনা, রেইনা বলেছে ঈদ মোবারক সবাইকে। Thank you.
Eid Mubarak.
তার আফসোস, কাজ করার সময় নাকি আমি তার ভিডিও তুলি না, এত কাজ করতেছে। আহারে।
আচ্ছা, এই শুধু আলু চপ দিলে হবে না? ওকে,
না না, এই কয়টাই না, আরো আছে, আরো আছে ভাই।
আমাদের যদি অ্যালমন্ড থাকে বা
এটা ফারুক ভাই আর ভাবি, ওনারা প্রথমেই আসছে এবং প্রথমেই খাওয়া দাওয়া করতেছে।
এই মিয়া, বানায় বানায় কোন কেন?
তুমি নিলেও নিতে পারো।
ওকে, বন্ধ করে দিলাম নাকি? এটা কিন্তু টিভিতে যাইবো। উঠাইছে উঠাইছে।
Thank you.
ওকে মালিয়া লাইভ।
তো সব খাবার একই প্লেটে নিয়ে নিচ্ছি একবারে, বারবার যেন যেতে না হয়। ডলেপার স্পেশালি যে চিকেন মোরগ পোলাওটা, এটা অসাধারণ মজা হয়, আর এটা খুব এনজয় করি ডলেপার বাসায়। অসাধারণ। চিকেনে তো সাধারণত মজা হয় না, মুরগির মাংস কখনো আমি খুব একটা বেশি খাই না, কিন্তু এই যে স্পেশালভাবে ম্যারিনেট করা হয়, আমরা যে রেসিপিটা শেয়ার করি একই রকম, যে কেওড়া গোলাপ জল, একটু টক দই, আদা রসুন দিয়ে যে ভিজিয়ে রাখা হয় ওভারনাইট, তখন এই মাংসের ভিতরে যে ফ্লেভারটা ঢুকে যায় সেটা স্বাদটাকে এমনভাবে এনহ্যান্স করে যে আপনি খেলে ইমপ্রেসড হয়ে যাবেন। It's really awesome, খুবই খুবই মজার।
আমি খেচি মানুষ আপনার ফারুক ভাই, আমি কই।
তুমি এতক্ষণ নিছো কেন? আমার দিতেছো বারবার, কি নিবো?
শিল্পী খাবার নিছ?
একেবারে লালে লাল। ইস, তার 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 পার্লের নেকলেস। এইটা এইটা এটা হলো আরেকটা লাল পরি, আমার নাতনি। কেমন আছো? ঈদ মুবারক।
হ্যাঁ, he came was my dad. আমাকে দিয়ে দাও।
তার তার ভ্যানিটি ব্যাগ আছে আবার, সেই ভ্যানিটি ব্যাগে টাকাও আছে। আর অবাক কাণ্ড হলো, প্রায় 2 বছর আগে তার বার্থডে পার্টিতে দেখেছিল আমাকে। তার মনে আছে যে আমি বার্থডে পার্টিতে এসেছিলাম।
তুমি ডানে থাকো, তোমার বামে চলে যাবে।
এই বনের ভিতরে ভয় পাই না, এখানে ভয়ের কিছুই নাই। এখানে ডাকাতি হয় না, চুরি হয় না, কিছুই হয় না, আলহামদুলিল্লাহ। এই অন্ধকার রাতে আপনি একা একা হেঁটে গেলেও কিছুই আসবে যাবে না, কোনো সমস্যা নাই, আপনি নিরাপদ। আরও একটা সুন্দর সন্ধ্যা কাটালাম আমরা আমাদের ঈদের দ্বিতীয় দিনে। আর আমরা কিন্তু ঈদের দিন চাঁদ দেখি নাই, তো আজ যে চাঁদ দেখলাম সেটা 2 দিনের পুরনো চাঁদ। কাজেই অনেকে যারা ঈদ করেছেন সেটা আসলে যাই হোক, সিদ্ধান্ত তো সিদ্ধান্তই, দুইটাই সঠিক। আর এখন অনেক ভালো সময় কাটালাম সবার সাথে, মজার মজার খাবার খেয়ে আমরা বাসায় ফিরে যাচ্ছি। আর আমাদের ঈদের দ্বিতীয় দিন এখানেই শেষ হলো। অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আশা করি এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Eid Mubarak, thank you.